প্রকৃতির নিয়মের বেড়াজাল ছেঁড়া সাধারণ মানুষের সাধ্য নয়,যারা তা করতে পারে তারা যোগী, তারা সন্ন্যাসী মার্গের মানুষ। তোমরা ভগবানকে চেনো? যদি চিনতে পারতে তাহলে বুঝতে আমরা একই ভগবানের সন্তান। যে সত্তা অসীম, যে সত্তা অনন্ত, তাকে কিভাবে দুই তিন অক্ষরে ধরতে পারি? বাউল গান সাম্প্রদায়িকতার অনেক ঊর্ধ্বে, এটা Bangla র মানুষের আবেগ। ধর্ম হচ্ছে শান্তিপূর্ণ জীবন ধারণের শুদ্ধতম বিজ্ঞান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো গাছের পাতাও ছিঁড়তে নিষেধ করেছিল, কারণ গাছও ব্যথা অনুভব করে। গৌতম বুদ্ধ জীব হত্যাকে নরহত্যার সমান মনে করতেন। কুরআনের বচন, সকল জীবের মধ্যে তোমাদের শ্রেষ্ঠত্ব দান করেছি, তোমরা তাদের প্রভুত্ব করো। আর প্রভুর ধর্ম অধীনস্থদের সকল প্রকার হিংস্রতা থেকে রক্ষা করা। পঞ্চ ইন্দ্রিয়কে জয় করে মনকে নিজের বাহন বানাতে পারি, তারপর মনের একাগ্রতা দ্বারা ষষ্ঠ ইন্দ্রিয় বা জ্ঞান ইন্দ্রিয়কে জাগাতে পারি, তারপর নিজেকে জানা সম্ভব। বর্তমান সময়ের মানুষ ঈশ্বরের চেয়েও এক ধাপ এগিয়ে। না না, আমি মোটেও হেয়ালি করছি না। নীতিশাস্ত্র বলে বর্তমানটাই আমাদের দেখা উচিত, চিন্তা করা উচিত বর্তমান সময়ের কথা। ভবিষ্যৎ ঈশ্বরের কাছে অর্পণ করা উচিত, কারণ বর্তমানেই ভবিষ্যৎ সময়ের বীজ বপিত। তাছাড়া ভবিষ্যৎ আমরা কেউই জানি না। কিন্তু মানুষ ভবিষ্যতে অনুগ্রহ লাভের আশায় ধনীর পদে তৈল মর্দন করে, অথচ নজরুলের বাসায় কুদার ঠাকুর তার সামনে বর্তমান, সে নাকি কুদার ঠাকুরকে অবজ্ঞা করে।